নিখাদ, নির্ভীক ও নিরপেক্ষ সংবাদ প্রকাশের অঙ্গীকার নিয়ে দুবছর আগে পথ চলা শুরু করে দৈনিক খবরের কাগজ। খুব বেশি দীর্ঘযাত্রা না হলেও এরই মধ্যে বস্তুনিষ্ঠ খবর প্রকাশ করে কথা রেখেছে দৈনিক খবরের কাগজ। তাই তৃতীয় বছরে পদার্পণে সেই অর্জনকেই ফিরে দেখতে চায় পত্রিকাটি। আর সে কারণেই ২ বছরের কোন সংবাদগুলো দিয়ে দৈনিক খবরের কাগজ নিখাদ, নির্ভীক ও নিরপেক্ষ সংবাদ প্রকাশ করেছে, তাই আমরা তুলে ধরব তিন পর্বের ধারাবাহিক নিখাদ, নির্ভীক ও নিরপেক্ষ এর মাধ্যমে। আজ প্রথম পর্বে থাকছে নিখাদ যে খবরগুলো প্রকাশ হয়েছে দৈনিক খবরের কাগজে তারই তালিকা।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ।
এ তালিকায় প্রথমেই আছে দৈনিক খবরের কাগজের নির্বাহী সম্পাদক এনাম আবেদিনের লেখা একটি প্রতিবেদন। কি করার ছিল জাতীয় পার্টির শিরোনামের প্রধান এই প্রতিবেদনটি ২০২৪ সালের ২৮ জানুয়ারি প্রকাশ করা হয়। এছাড়াও এনাম আবেদিনের লেখা তারেক রহমানের বক্তব্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে শিরোনামের প্রতিবেদনটিও দেশব্যাপী আলোচিত হয়। এই প্রতিবেদনটি ২০২৪ সালের ১৮ নভেম্বর ওই দিনের প্রধান প্রতিবেদন হিসেবে দৈনিক খবরের কাগজে প্রকাশ করা হয়। ইসিকে পদত্যাগের পরামর্শ, টেলিফোনে ইসিকে রাষ্ট্রপতির নির্দেশনা শিরোনামের প্রতিবেদনটি লেখেন দৈনিক খবরের কাগজের সিটি এডিটর আবদুল্লাহ আল মামুন। প্রধান প্রতিবেদন হিসেবে খবরটি ২০২৪ সালের সেপ্টেম্বরের ৯ তারিখে প্রকাশ করা হয়। দৈনিক খবরের কাগজের অন্যতম আরও একটি আলোচিত প্রতিবেদন ছিল ভুয়া দুদকের দৌরাত্ম্য। বিশেষ প্রতিনিধি মতলু মল্লিকের লেখা প্রতিবেদনটি প্রধান প্রতিবেদন বা লিড news হিসেবে ২০২৫ সালের ৫ জানুয়ারি প্রকাশ করা হয়। একই প্রতিবেদকের আরও একটি আলোচিত খবর ছিল সম্পদের খনি বেনজির। প্রধান প্রতিবেদন হিসেবে এই খবরটি প্রকাশ করা হয় ২০২৪ সালের জুন মাসের ২৩ তারিখে। শয়তানের নিঃশ্বাসে অঙ্গার শিরোনামের প্রতিবেদনটি লিখেছিলেন বিশেষ প্রতিনিধি আলমগীর হোসেন, যা বেশ আলোচনায় আসে। বিশেষ এই প্রতিবেদনটি ২০২৫ সালের ২০ সেপ্টেম্বর খবরের কাগজের প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। দৈনিক খবরের কাগজের ভারপ্রাপ্ত বিজনেস এডিটর ফারজানা লাবণীর লেখা রাজস্ব ফাঁকি দিয়েছেন ১৯,০০০ ধনী করদাতার ১৭,০০০ শিরোনামের বিশেষ প্রতিবেদনটি ব্যবসায়িক সহ আলোচনায় আসে সব মহলে। আরও যেসব বিশেষ প্রতিবেদন আলোচনায় এসেছে সেগুলো হলো তালিকাভুক্ত ৪৪% পাঠাগারই ভুয়া। সিনিয়র রিপোর্টার শাহনাজ পারভিন এলিসের লেখা এই প্রতিবেদনটি লিড news হিসেবে ২০২৫ সালের ২১শে ফেব্রুয়ারি প্রকাশ পায়। সিনিয়র রিপোর্টার মৃত্তিকা সাহার লেখা প্রিমিয়ার ব্যাংকের অভিনব জাল জালিয়াতি প্রকাশ পায় ২০২৫ সালের ১৫ই সেপ্টেম্বর লিড news হিসেবে। ডিমের বাজারে নৈরাজ্য শিরোনামের বিশেষ প্রতিবেদনটি লেখেন সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলম, যা ২০২৪ সালের ৩০ মার্চ শেষ পৃষ্ঠায় প্রকাশ পায়। একই প্রতিবেদকের ভেজাল লাল চিনিতে বাজার সয়লাব শিরোনামের প্রধান প্রতিবেদনটি প্রকাশ পায় ২০২৫ সালের ১৫ই মার্চ।
মানব পাচারে হারাচ্ছে হাজারো মানুষের স্বপ্ন শিরোনামের প্রতিবেদনটি লিখেছিলেন সিনিয়র রিপোর্টার রবিউল হক, যা বেশ আলোচনায় আসে। বিশেষ এই প্রতিবেদনটি ২০২৫ সালের ৩০ জুলাই খবরের কাগজের প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। সিন্ডিকেটের কবজায় বিমানের টিকিট শিরোনামের প্রতিবেদনটি লেখেন ফারহানা তাহির তিথি। সর্বমহলের আলোচনায় আসা এই বিশেষ প্রতিবেদনটি ২০২৪ সালের জুন মাসের ৩০ তারিখে খবরের কাগজের প্রথম পাতায় প্রকাশ পায়। একই প্রতিবেদকের স্বপ্নের মেগা প্রকল্প এখন গলার কাটা শিরোনামের বিশেষ প্রতিবেদনটি প্রথম পাতায় প্রকাশ পায় ২০২৪ সালের অক্টোবর মাসের ৮ তারিখে। নিজস্ব প্রতিবেদক আরিফ শাওনের লেখা ঔষধ কেনার চাপে মধ্যবিত্ত প্রকাশ পায় ২০২৫ সালের ১০ জানুয়ারি লিড news হিসেবে। রেলের কেনাকাটায় ব্যাপক দুর্নীতি, সওয়াজ কর্মকর্তারা কিছুই জানেন না শিরোনামের বিশেষ প্রতিবেদনটি নিজস্ব প্রতিবেদক জয়ন্ত সাহার লেখা, যা ২০২৪ সালের ৩রা সেপ্টেম্বর প্রথম পাতায় বক্স স্টোরি হিসেবে প্রকাশ পায়। বিপ্লব বিদ্যুৎ দুই ভাই অপকর্মের জুড়ি নাই শিরোনামের প্রধান প্রতিবেদনটি লেখেন জিয়াউদ্দিন রাজু, যা ২০২৪ সালের অক্টোবরের ৩ তারিখ প্রকাশ পায়। দান করা রক্তে দালালি কারবার শিরোনামের প্রতিবেদনটি লিখেছিলেন রিনা আক্তার তুলি, যা ২০২৫ সালের ১৩ আগস্ট খবরের কাগজের প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। পথেই বিলীন শিশুদের ভবিষ্যৎ শেখ জাহাঙ্গীর আলমের লেখা এই প্রতিবেদনটি প্রধান প্রতিবেদন হিসেবে ২০২৫ সালের ১৯ সেপ্টেম্বর প্রকাশ পায়। এআই দিয়ে তৈরি কন্টেন্টে রাজনীতির উত্তাপ বাড়ার আশঙ্কা শিরোনামের প্রতিবেদনটি লিখেছিলেন সাজ্জাদুল কবির, যা সব মহলেই বেশ আলোচনায় আসে। ২০২৫ সালের জুন মাসের ২৫ তারিখে সংবাদটি দৈনিক খবরের কাগজের লিড news হিসেবে প্রকাশ পায়। একই প্রতিবেদকের লেখা দেশ ছাড়ছেন মেধাবীরা শিরোনামের বিশেষ প্রতিবেদনটিও আলোচিত হয় সর্বমহলে, যা ২০২৫ সালের এপ্রিল মাসের ৩০ তারিখে প্রধান প্রতিবেদন হিসেবে প্রকাশ পায়। মোহাম্মদ শফিকুল ইসলামের লেখা বিএনপির মহাসচিবদের উত্তরসূরিরা কে কোথায় বিশেষ প্রতিবেদনটি প্রথম পৃষ্ঠায় প্রকাশ পায় ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসের ২৭ তারিখে। এভাবেই দেশের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ খাতকে ধরে বস্তুনিষ্ঠ প্রতিবেদন প্রকাশ করে আসছে দৈনিক খবরের কাগজ। ২ বছরের এই পথ চলায় নিখাদ সংবাদ পরিবেশনে যা অনন্য উদাহরণ হয়ে আছে, আগামী দিনেও তা অব্যাহত থাকবে, এমনটাই সংকল্প দৈনিক খবরের কাগজের। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।